বিভিন্ন প্রান্ত থেকে উদ্দেশ্য হচ্ছে একটাই জামাদের হুজুর পীর সাহেব কেবলা বাদরে মিল্লাতের ফাইজানে আমরা সকলে নিজ নিজ ব্যাটারিকে চার্জ করার জন্য একটু জোরে সুমান আল্লাহ বলে ইনশাল্লাহ তালা এই একদিন আসার পর আমরা ব্যাটারি চার্জ করে যাই এক চার্জ ইনশাল্লাহ তালা বছর পার হয়ে যায় আজি যারা মহতারাম ব্রাদার আন ইসলাম আমার আলোচ্য বিষয় হচ্ছে কেয়াম তো আল্লাহ রবুল আলমী নির্সাদ করেন ইয়া আইহ্লা আমানু সাল্লু আলিহা সাল্লিমু তসলিমা সারা পৃথিবীর সমস্ত ইমানদার ব্যক্তিকে লক্ষ্য করে আল্লাহ বললেন যে হে ইমানদার গণ তোমরা দরুদ পড়ো এবং নাবির ওপরে খুব খুব সালাম প্রেরণ করো বলেন সুভান আল্লাহ মহতারাম ব্রাদার ইসলাম আমাদের যে বর্তমান সময় যতগুলি আলোচিত সমালোচিত বিষয় আছে তার মধ্যে একটি আলোচিত সমালোচিত বিষয়ের নাম হচ্ছে কেয়াম তো কেয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দাঁড়ানো কি বললাম দাঁড়ানো তো আজি জানে মহতারাম কেযাম শব্দের আবিধানিক মানে হচ্ছে দাঁড়ানো কিন্তু আমাদের কর্ণ কুহরে যদি সাধারণত কেয়াম শব্দ যদি আসে তো আমরা সকলেই এক বাক্যে এটাই জানি যে কেয়াম বলতে আমরা বুঝি যে রসুরে কায়নাত সাল্লাহ আলী সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া নাকি বলছেন এটাই আমরা বুঝি তো বেরাদার ইসলাম আজি যারা মহতারাম বর্তমানে যতগুলি আজ বর্তমান সময় ওহাবি বলেন লাহাবি বলেন লামাঝাবি বলেন ওরা যতগুলি জিনিসের ওপরে বেদাত শিরিকের ফতুয়া ছুড়ে তার মধ্যে একটা হচ্ছে কেয়াম এ কেয়ামের উপরে তারা আজকে শিরিক ও বেদাতের ফতুয়া ফতুয়া তো তাদের প্রথম প্রশ্ন হলো যে আল্লাহ নবীর জন্য যে আমরা দাঁড়াবো তো কেন দাঁড়াবো তো আজি জানে মহতারাম ব্রাদার ইসলাম সর্বপ্রথম একটা কথা বোঝেন আচ্ছা এখানে আপনারা যতগুলি মানুষ বসে আছেন সারা পৃথিবীতে হাজারো মানুষ এসেছে হাজারো মানুষ আসবে হাজারো বর্তমানে নেতা আছে লক্ষ কোটি নেতার আবির্ভাব ঘটবে আচ্ছা বলেন তো সারা পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে আমার নাবির চাইতে সম্মানীয় ইজ্জতলা ব্যক্তি কেউ আছে একটু জোরে বলেন না কেউ নাই আর কেউ কোনদিন হবে জি হবে না তো আজি জানে মহতারাম ব্রাদার ইসলাম বিভিন্ন জায়গাতে আমরা মিটিল মিছিল যেখানে যাই না কেন তো আমরা দেখি যখন কোন একটা নেতা স্টেজের উপরে উঠে আসে বা স্টেজের উপরে তার আবির্ভাব ঘটে তো তাকে দেখার জন্যে তার সম্মানার্থে সকলে দাঁড়িয়ে যায় দাঁড়ায় কি দাঁড়ায় না কেন দাঁড়ায় দাঁড়ানোর কারণ হলো এটাই যে ওই নেতার সম্মান বেশি আচ্ছা বলেন ব্রাদার ইসলাম যদি একজন নেতার সম্মানার্থে দাঁড়ানোর জন্য যদি দলিল না লাগে তবে আমার নাবির সম্মানার্থে দাঁড়ানোর জন্য দলিল প্রয়োজন আছে একটু জোরে বলেন না এরপর আজকে আপনাকে বলি এরা প্রশ্ন করে যে নাবির জন্য কোন সাহাবি কি দাঁড়িয়েছে নাবির সম্মানার্থে কোন সাহাবি কি কিয়াম করেছে আরে জি হ্যাঁ করেছে ওঠান মেসকাত শরীফ 403 পৃষ্ঠা হযরতে আবু হরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যখন মসজিদে নববীতে আমার রাসূলুল্লাহ আমাদেরকে হাদিস শরীফ শোনাতেন শোনানো শেষ করে ফায়দা কামা যখন তিনি দাঁড়াতেন কমনা Yeah. I'm proud right. that he the দিতাম পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত নাবি আমার বিনার কোন বিবির ঘরার মধ্যে প্রবেশ করে যেতেন এই হাদিস শরীফের ব্যাখ্যা গ্রন্থ হাকিমুল উম্মত আহমদ ইয়ার খা নাইম রহমাতুল্লাহ আলাই মিশকাতে সারা মিরাতুল মানাজির মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন যে সাহাবায়ে কেরাম নাবীর জন্য যে দাঁড়িয়ে ছিলেন ওই দাঁড়ানোটা নাবীর সম্মানার্থে ছিল বিষয় ভাই শাক জি সুবহানাল্লাহ জোরে সুবহানাল্লাহ বলা যাবে না আজি জারে মহতারাম তাহলে বলুন সাহাবায়ে কেরাম যদি নাবির জন্যে দাঁড়াতে যদি পারে শাহাবায়ে কেরাম নাবির সম্মানার্থে খেলা যদি হতে পারে তো আমি আপনি দাঁড়াবো না দাঁড়াবো না একটু জোরে বলতে হবে এ যদি কেউ প্রশ্ন করে জানে যে ওই সময়তে নাবি সামনে ছিল তাই দাঁড়িয়ে ছিল নাবি বা হায়াতে ছিল তাই দাঁড়িয়ে ছিল তাহলে নাবির ইন্তেকালের পরে কেউ দাঁড়াইছে কি দাঁড়ায়নি এটা জানার দরকার আছে না নাই

বাছাই করতেছেন না বরং আমার আনিসে বেকাশা শেখকে দেখাও মাকা বেটা রুকে চারা বেশা রুকে সাহারা ইয়াতিমকে ওলি হামকারিবকে হামি আমার রহমাতুল লিল আলামিন পয়গম্বরের রওজা আনোয়ারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পেশ করতে সুবহানাল্লাহ নারায়ে তাকবীর নারায়ে রিসালাত ইসলাম উরসে গাউসে আযম এ আজি জানে বোঝা গেল নবীজি যখন বা হায়াতে ছিলেন তখন সাহাবায়ে کرام দাঁড়িয়েছেন আর নবীজির ইন্তেকাল করার পরেও সাহাবায়ে کرام দাঁড়িয়ে সালাত ও সালাম পেশ করেছেন এখন প্রশ্ন হলো বলেন মুসলমান আজকে এ নবীর জন্য দাঁড়িয়ে সম্মানার্থে সালাম যদি পড়ি তো এদের গায়ে আজকে ইয়ালাচি বের হয়ে যায় হাত থেকে কয়েকদিন পূর্বে বাংলাদেশের হেফাজতে ইসলাম দেবন্দীদের যে নেতা মৌলবি মামুনুল হক আজ থেকে আড়াই বছর পূর্বে আজকে আপনার সোনার গাড়ি শোটে একটা মেয়েকে নিয়ে ধরা পড়েছিল তারপরে যে আড়াই বছর জেল খেটে বের হওয়ার পরে যেদিন বের হলো তো সমস্ত বলা মায়ে দেবন এবং দেবন্দীর মানুষেরা তাকে নিয়ে বিজয় মিছিল করলো তার গলাতে ফুলের মালা দিল কেন তার সম্মানার্থে তার ইজ্জতের জন্য আজকে তোমার মৌলবি মামুনুল হক সোনার আজকে রিসোর্টের মধ্যে মহিলা নিয়ে ধরা পড়ার পরে জেল থেকে বেরিয়ে যদি আসে তার জন্য সম্মানার্থে ফুলের মালা দিয়ে র‍্যালি যদি করতে পারো তাহলে বড়ান মুসলমান আজকে যেই নবীকে আল্লাহ তৈরি না করলে কুল কায়নাত তৈরি করতেন না ও নবীর সম্মানে আমরা দাঁড়াবো না দাঁড়াবো না

ব্রাদার যেহেতু সময় খুব সংক্ষিপ্ত আমার আলোচনা এখানে শেষ করলাম ওয়া খেরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু